হরে কৃষ্ণ। আজকে চলে এলাম ঠাকুরগাঁওয়ের গড়েয়ার শ্রী শ্রী শ্যামসুন্দর গৌড়িয় মঠে। শ্রী শ্রী শ্যামসুন্দর গৌড়িয় মঠ,লস্করা টুপুলি, গড়েয়া, ঠাকুরগাঁও। এই শ্যামসুন্দর গৌড়ীয় মঠে একটি অনাথ আশ্রম আছে। এই অনাথ আশ্রমের নাম লস্করা টুপুলি শ্রী শ্রী হরেকৃষ্ণ চৈতন্য অনাথ আশ্রম। এটি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ। এখানে প্রতি বছর রথযাত্রা, ঝুলন যাত্রা, নাককাটি মেলা, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, রাধা অষ্টমী, দোল পূর্ণিমা ও আরও অন্যান্য মহা উৎসব মহা আড়ম্বরে পালিত হয়। এখানে পাশাপাশি রয়েছেন রাধা মাধব, জগন্নাথ, বলদেব, সুভদ্রা, বিষ্ণুদেব ও মহাদেবের মন্দির। এখানে তিন বেলা নিয়মিত পূজা করা হয়। প্রতি বছর এই মন্দির থেকে তীর্থযাত্রীদের তীর্থযাত্রায় নিয়ে যাওয়া হয়। এই মন্দিরের দ্বিতল বিশিষ্ট কাজ চলমান রয়েছে। নিচের একতলায় সকল প্রকার কাজ সম্পন্ন হয়ে গেছে। দোতলায় বিভিন্ন দেবতার কক্ষ নির্মাণের কাজ চলমান রয়েছে।
অধরं মধুরं বদनं মধুরं নয়नं মধুরं হসিतं মধুরं হৃদয়ं মধুরं গমनं মধুরं মধুরাধি।